আজ কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন জন্মদিন উপলক্ষে আমি একটি নজরুলের বিখ্যাত কবিতা মা কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি যেখানেতে দেখি যাহা মায়ের মতন আহা একটি কথায় এত সুধা মেশানাই মায়ের মতন এত আদর সোহাগ সেত আর কোনোখানে কেহ পাইবে না ভাই হেরিলে মায়ের মুখ দূরে যায় সব দুঃখ মায়ের কোলেতে শুয়ে জুড়াই পরান মায়ের শীতল কোলে সকল জাত না ভোলে কত না সোহাগে মাতা বুকটি ভরান কত করে উৎপাত আবদার দিন রাত সব শন হাসি মুখে ওরে সে যে মা আমাদের মুখ চেয়ে নিজের অন নাহি খেয়ে শত দোষে দোষী তবু মাতো ত্যাজে না ছিনু খোকা এতটুকু একটুতেই ছোট বুক যখন ভাঙ্গিয়া যেত মাই সে তখন বুকে করে নিশিরিন আরাম বিরামহীন দোলা দিয়ে শুধাতেন কি হলো খোকন আহা তো কতই রাতি শিয়রে জ্বালায়ে বাতি একটু অসুখ হলে জাগেন মাতা সব কিছু ভুলে গিয়ে কেবল আমারে নিয়ে কত আকুলতা যেন জগন মাতা যখন জনম নিনু কত অসহায় ছিনু কাদা ছাড়া নাহি জানিতাম কোনো কিছু ওঠা বসা দূরে থাক মুখে নাহি ছিল বাক। চাহনি ফিরিত শুধু মার পিছু পিছু তখন সে মা আমার চুমুখে বারবার চাপিতেন বুকে শুধু একটি চাওয়ায় বুঝিয়া নিতেন যত আমার কি ব্যথা হতো বল কে এমন স্নেহে বুকটি ছাওয়াই তারপর কত দুঃখে আমারে ধরিয়া বুকে করিয়া তুলেছে মাথা দেখো কত বড় কত না সুন্দর এ দেহে এ অন্তর সব মোরা ভাই বোন হেতা যত পর পাঠশালা হতে যাবে ঘরে ফিরি যাব সবে কত না আদরে কোলে তুলি নেবে মাতা খাবার ধরিয়া মুখেই সুধাবেন কত সুখে কত আজ লেখা পড়া হলো পড়া কত পাতা পড়ে লেখা ভালো হলে দেখেছ সে কত ছলে ঘরে ঘরে মা আমার কত নাম করে বলে মোর খোকামণি হীরা মানিকের খনি এমনটি নাই কারও শুনে বুব ভরে গাটি গরম হলে মাসে চোখের জলে ভেসে বলে ওরে যাদু কী হয়েছে বল কত দেবতার থানে পীরে মা মানত মানে মাতা ছাড়া নাই কারও চোখে এত জল যখন ঘুমায় থাকি জাগেরে কাহা রাখি আমার শিহরে আহা কিসে হবে ঘুম তাই কত ছড়া গানে ঘুম পাড়া নিরে আনে বলে ঘুম দিয়ে যারে খুকু চোখে চুম দেবানিসি ভাবনা কিসে ক্লেশ ও পাবনা কিসে সে মানুষ হব বড় হব কিসে বুক ভরে ওঠে মার ছেলেরই গরবে তার সব দুঃখ সুখ হয় মায়ের আশিসে আই তবে ভাই বোন আই সবে আই শোন গাই গান পদধুলি শিরে লোয়ে মার মার বড় কেউ নাই কেউ নাই কেউ নাই নত করি বলে সবে মা মার माँ अमार